এটা হচ্ছে আমি মেশিনটা চেক করব মেশিনটা কী অবস্থায় আছে, মেশিনটা চলে চলতেছে কিন্তু আমি মেশিনটা টাইমিং করলাম, নিডল ভাঙে আমার আমার কোনো কিছু দেখার দরকার আছে, হ্যাঁ আমি এবার এটা একটা অপশন। এ হচ্ছে এই হচ্ছে এটা প্রোগ্রাম।
ভিতর থেকে উপরে চালু,
হ্যাঁ, এই যে এইটাতে আমরা টিপ দিয়ে মেশিনের সুইচ অন করব। আপ আপ মানে কি, এই যে নিডল বারটা এখন উপরে আছে না, এই যে নিডল বারটা ধরো ধরো নিডল বারটা এখন উপরে আছে, উপরে আছে না, এটা উপরে থাকবে না নিচে থাকবে?
এর থাকবে নিচে, আপ মানে তো উপরে থাকবো,
না, উপরে থাকবে না নিচে থাকবে? আমি যখন কাজ করব, আমি যখন মেশিনটা সেলাই করব, তখন মেশিনটা কি উপরে রাখবো না নিচে রাখবো?
ও নিচে থাকবো, নিচে থাকবো, নীল নিচে রাখবো,
তো এইটা নির্ধারণ করার জন্য ওই
নিডল নিচে থাকা।
হুম
না না,
নিডল বারটা কোথায়?
উপরে
উপরে। এখন আমি পকেট জয়েন করতেছি না, চারিদিকে পকেট জয়েন করছি, এখানে এসে আমার স্কিপ পড়ে, তাহলে আমার এখানে নিডল বারটা নিচে থাকলে
ঘুরাই দেবো, নিচে থাকলে স্কিপটা করবো না, নিচে রেখে আমার ঘুরে দেবো,
তাহলে এ হচ্ছে কি, এটারে এখন ডাউন করতে হবে।
ডাউন করে দেবো,
তাহলে এটা হচ্ছে ডাউন করে দিলাম, ডাউন করে দিয়ে ইন্টার করে দিয়ে আমি যদি আবার চালাই,
আপ ডাউন, হ্যাঁ।
নিচে থাকবো, নিচে।
এখন কোথায় আছে? নিচে আছে।